আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আবার লাইভে আসলাম। আশা করি সকলেই ভালো আছেন। আর মালয়েশিয়াতে এই মুহূর্তে চাইনিজ নিউ ইয়ার, সেজন্য অনেকেই অনেকেই বলতে কি সকলেই আছেন সরকারি ছুটিতে আজকে এবং আগামীকালকে। আর কিছু কিছু কোম্পানি, কিছু কিছু ফ্যাক্টরি তো প্রায় এক সপ্তাহই ছুটি দেয়। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা এই সময়কে এনজয় করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে সময় দিতে পারবেন। তবে কিছু কিছু বিষয়ে একটু সাবধানতা থাকতে হবে, যেন প্রতি বছরই দেখা যায় যে চাইনিজ নিউ ইয়ারে নেপালিদের সাথে সঙ্গ দেওয়ার কারণে প্রতি বছরই চাইনিজ নিউ ইয়ারে দেখা যায় যে অনেকগুলো নেপালিকে অতিরিক্ত মদ পান করার কারণে পুলিশে বিভিন্ন স্থান থেকে অ্যারেস্ট করে। আমরা দুই তিন বছর আগে দেখছিলাম এদের সাথে সাথে বাঙালি বা ইন্দোনেশিয়াদেরকেও কয়েকজনকে অ্যারেস্ট করেছিল। সেজন্য যে যে যার মতো নিজ নিজ স্থানে থেকেই আনন্দ উপভোগ করবেন। আর বিশেষ করে যারা কাগজপত্র হাতে নাই তারা অতি উৎসাহের কারণে দীর্ঘদিন ছুটি পেয়েছেন, এই জন্য মানে অনেক দূরে চলাফেরা করার দরকার নাই। পাশাপাশি আপনাদেরকে একটা আপডেট দেব, সেটি হলো মান্যবর বাংলাদেশ হাইকমিশনের মান্যবর হাইকমিশনার মহোদয়, উনি কিন্তু সংবাদ সম্মেলনে বলেছে যে একটি দুষ্ট চক্র বরাবর, এর আগেও আমরা অনেক ভিডিও করেছি এই বিষয়ের উপরে, আপনারা দেখেছেন যে এই বিষয়ের উপর অনেকগুলো ভিডিও করা হয়েছে এর আগেও, যে একটা দুষ্ট দালাল চক্র হাইকমিশনের বিভিন্ন সেবা প্রদান করবে বলে অনেকের কাছ থেকে টাকা পয়সা চায়, পাসপোর্ট করে দিবে, ট্রাভেল পাস করে দিবে, বিভিন্ন কথা বলে টাকা পয়সা চায়। মান্যবর হাইকমিশনার এদের থেকে আপনাদেরকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন এবং বলেছেন যে হাইকমিশনের যে কোনো বিষয়ে যে কোনো সেবার জন্য সরাসরি ক্যাশ কোনো পেমেন্ট নেওয়া হয় না। আপনি পাসপোর্ট রি ইস্যু করতে যাবেন, সরাসরি হাতে হাতে কোনো টাকা কেউ নেয় না, ব্যাংক ড্রাফট করতে হবে। আপনি ই পাসপোর্ট করতে যাবেন, ব্যাংক ড্রাফট করতে হবে। এবং আপনি একটা সুরাত নোটারি করতে যাবেন অথবা আপনি একটা অ্যাটাস্টেশন করতে যাবেন, সত্যায়ন করতে যাবেন, সেক্ষেত্রেও কিন্তু বিশ রিঙ্গিত, পরবর্তী কিছু কিছু জন্য চুয়াল্লিশ রিঙ্গিত, এগুলো মে ব্যাংকের হাই কমিশনের যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে জমা দিয়ে সরাসরি কাউন্টারে জমা দিতে হয়। এখন আপনারা বুঝেন, যেই সেবা পাওয়ার জন্য অনলাইনে ট্রান্সফার করে হাই কমিশনের অ্যাকাউন্টে দিবেন, কিন্তু অনলাইন ট্রান্সফার করে দিবেন, এটিএম বুথ থেকে দিবেন, এটাই অ্যাকসেপ্ট করে না। সেক্ষেত্রে হাতে হাতে টাকা নিয়ে আপনাকে সেবা প্রদান করবে এই রকম আশ্বাস যারা দেয়, অবশ্যই বুঝতে হবে যে তারা কোনো না কোনোভাবে দালাল চক্র বা কোনো না কোনোভাবে তারা প্রতারক। সেজন্য অনেকে আবার যারা এই সমস্ত সেবা প্রদান করে তারা আমার প্রতি অসন্তুষ্ট হতে পারেন, কিন্তু অসন্তুষ্ট হলেও কিছু করার নাই, যেহেতু মান্যবর হাই কমিশনার এ বিষয়ে নিজেও বলেছেন এবং কি প্রচার করতেও বলেছেন যে সকলেই এটা অ্যালার্ট থাকবেন। হাই কমিশনের সেবা অন্য ব্যক্তি, তৃতীয় ব্যক্তি কেউ হ্যান্ড ক্যাশ নিয়ে আপনার কাছ থেকে সরাসরি টাকা পয়সা নিয়ে কেউ হেল্প করবে, উপকার করবে, তারা তাদের থেকে দূরে থাকুন, এ বিষয়ে তিনি অনুরোধ করেছেন। এবং এমনও শোনা যাচ্ছে, এমনও অনেকেই বলে যে উনি বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তা, কর্মচারী বা কাজ করেন এই সেই, এগুলো থেকেও দূরে থাকবেন। বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুরের যদি কোনো কর্মকর্তা কর্মচারী আপনাকে কোনো উপকার করতেই চায়, তাহলে আপনাকে বলবে যে আপনি হাই কমিশনে আসেন, আপনার এই কাজটার জন্য এই কয় টাকা লাগবে, অতদিন সময় লাগবে, আপনি এই টাকাটা ব্যাংকে জমা দিয়ে ও রিসিপ্টটা নিয়ে আসেন, এভাবে অ্যাপ্লাই করেন, এভাবেই করবে। তাছাড়া সে পকেটে টাকা নেবে অথবা অনলাইনে তাকে টাকা ট্রান্সফার করবেন, হ্যাঁ, আর সে আপনাকে সেবা প্রদান করবে, এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা। এবং যেই সময় লকডাউন ছিল, করোনার কারণে আমরা বের হতে পারতাম না, ওই সময় এ সমস্ত সেবা চলে নাই। আর এখন তো সকলেই হাই কমিশনে যেতে পারেন, আর সেক্ষেত্রে এ সমস্ত সেবা ভুল, মিথ্যা কথা। জয়পুরে মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা অনেকেই অনেক জায়গা থেকে জয়েন করেছেন, কে কোথা থেকে দেখছেন লাইভটি আমাকে একটু জানাবেন। ওকে, এস কে শাহিদ বলছেন যে সাগর পথে মালয়েশিয়া আইসি পাসপোর্ট কিভাবে করব? ওকে, পাসপোর্ট করার এবং করে দেওয়ার একমাত্র অথরাইজ হলো বাংলাদেশ হাই কমিশন। আপনি বাংলাদেশ হাই কমিশনে গিয়ে ওখানে অফিসারদের সাথে কথা বলেন। সেই কথাগুলো আপনাকে বলছি, মানে আজকের ভিডিওতে এই বিষয়গুলোই বলা হয়েছে যে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান কেউ আপনাকে পাসপোর্ট করে দিতে পারবে না। পাসপোর্ট করা বা বিভিন্ন হাই কমিশনের যত সেবা আছে আপনারা সরাসরি হাই কমিশনে চলে যাবেন। ওকে, কে কোথা থেকে দেখছেন? ভাই আমি পেনাং থেকে বলছি। ওকে, আপন ভাই বলছেন যে পেনাং থেকে। ওকে, আলামিন হোসেন বলছেন নতুন করে কি বৈধ হবে কিনা বা করবেন কিনা এই বিষয়ে এখনো ঘোষণা দেয়নি। আপনারা জানেন যে অবৈধ প্রবাসী যারা দেশে যেতে ইচ্ছুক, রেজিস্ট্রেশনও করেছিলেন, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছিলেন না বা বিভিন্ন কারণে এরকম অন্তত রেজিস্ট্রেশন করছিলেন বা অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, তারা যেতে পারেন নাই, তাদের জন্য দেশে যাওয়ার সুযোগ আছে। কিন্তু অবৈধদের আবার নতুন করে বৈধ হওয়ার সুযোগ এখন পর্যন্ত কোনো মাধ্যমে ঘোষণা আসেনি। ওকে, আসসালামু আলাইকুম ভাই, বৈধতার কোনো সুযোগ আছে কিনা? একই প্রশ্ন, ওরকম সুযোগ আসলে ইনশাল্লাহ সকলকে জানাবো। ওকে, অনেকেই অনেক জায়গা থেকে জয়েন করেছেন। ওকে, হেলাল ভাই বলছেন আমি কুয়ালালামপুর থেকে দেখছি আপনার ভিডিও সবসময় দেখি ভাই, আপনা আপনাকে আমার খুব ভালো লাগে, ভাইয়ের জন্য দোয়া রইল। ওকে হেলাল ভাই, আপনার জন্য দোয়া রইল, আপনি সবসময় ভিডিও দেখেন, ধন্যবাদ আপনাকে। আশা করি ভালোই আছেন। তো নিউ ইয়ার উপলক্ষে যে ছুটিটা দিয়েছেন উপভোগ করেন ইনশাআল্লাহ, সাবধানে থাকবেন। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, অনেকেই এই মুহূর্তে জয়েন করলেন, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে এখানে বলতে পারেন। ওকে, পাসপোর্ট রিলেটেড আমি আবার বলছি, পাসপোর্ট রিলেটেড যদি কোনো সেবা কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই শুধুমাত্র বাংলাদেশ হাই কমিশনে গিয়ে এরপরে আপনারা সেই সেবাগুলো নেবেন। আপনি সাগর পথে আইছেন, অবৈধ আছেন, পাসপোর্টের কোনো রেকর্ড নাই, আপনি এক হাজার রিঙ্গি দিলে পাসপোর্ট করে দিবে, এই সেই করবে, এগুলো সমস্ত ফ্রড। সেজন্য এই এই চক্র থেকে দূরে থাকুন। সাইফুল ইসলাম বলছেন ভাই কেমন আছেন? জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। ওকে, মনির হোসেন বলছেন আপনি সবসময় সঠিক কথা বলেন। জি ভাই, চেষ্টা করি আমি যেটি সঠিক ইনফরমেশন সেটি আপনাদের মাঝে দেওয়ার, আপনাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে আপনাদেরকে হেল্প করার। করোনার সময় তো অনেক সময় পেয়েছি আপনাদের সাথে অনেক ভিডিওর মাধ্যমে বিভিন্ন সেবা প্রদান করছি। এখন বিভিন্ন ব্যস্ততার কারণে আমিও ব্যস্ত, আপনারাও ব্যস্ত, সেজন্য হয়তো ওরকম ঘন ঘন আপনাদের মাঝে আসা হয় না। ওকে, একবার বলছেন যে ভাই আমি তো ই পাসপোর্ট নিজে নিজে অ্যাপ্লাই করে রাখছি, এর ডেট দিয়েছে বারো তারিখে। ওকে, তাহলে আপনি বারো তারিখে যাবেন ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। একবার বলছেন যে আবার কবে সুযোগ দেবে, ইনশাআল্লাহ ওরকম অবৈধদের সুযোগ দিলে আমি আপনাদের জানাবো।
একবার বলছেন ভাই আমার এক মাস পনেরো দিন ভিসা মারা গিয়েছে, দ্বিতীয় এসপি চাচ্ছে, বলছে যে পনেরোশো টাকা লাগবে। এই বিষয়ে তো আর হাই কমিশন হেল্প করতে পারবো না, আমিও হেল্প করতে পারবো না। এটা আপনি যেই কোম্পানির মাধ্যমে ভিসা করেছেন ওই কোম্পানির বসের সাথেই কথা বলতে হবে। এখন এসপি নিতে সাধারণত একশো রিঙ্গিত লাগে, প্লাস ভ্যাট ট্যাট দিয়ে একশো ছয় রিঙ্গিত লাগতে পারে। এখন হয়তো কোনো কারণে পনেরোশো রিঙ্গিত চাইছে, কথা বলতে পারেন ইনশাল্লাহ। ওকে, যাই হোক ভাইয়া, ধন্যবাদ সকলকে। আশা করি ভালো আছেন। যাদের প্রশ্ন এখন পড়তে পারলাম না, ইনশাল্লাহ আমি অফলাইনে আপনাদের প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। আর বলছি এখন যারা আসলেন সকলেই লাইভটি শেয়ার করে দিন যাতে অন্যরাও জয়েন করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।